বহুকাল তোমাকে দেখি না। যেই তুমি আমার হৃদয়ের কার্নিশে বসে থাকতে একদা, সেই তুমি এখন দূরে আছো ভেজা মেঘের মতো, কখনো ভেসে ভেসে, কখনো রোদের আড়ালে, দৃষ্টির সীমানা ছাড়িয়ে বহুদূরে, হয়তো আরও দূরে। বিকেলের মিষ্টি রোদে ফাল্গুনের ঝরাপাতা মাড়িয়ে হেঁটে যেতাম আঙুলে আঙুলে রেখে। দিঘির পাড়ে ঘাসের বিছানায় বসে ঢিল ছুড়তাম পানিতে, আঘাতে আন্দোলিত হতো দিঘির পানি। ঢেউ আসত তোমার আমার হৃদয়ে, শিহরিত হতাম একে অপরের মিশে যেতাম। ঘরে ফেরার ইচ্ছা থাকলেও ভুলে থাকতাম। এখন বড্ড বেমানান লাগে সেই সব ভাবতে। ভুলে থাকতে থাকতে আমিও কেমন জানি হয়ে গেছি। বহুদিন তোমাকে লেখি না, কী সম্বন্ধ ছিল আমাদের সেটাও বুঝে পাই না। পুরনো ডায়েরিতে খুঁজে পেয়েছি কালি লেপ্টে যাওয়া কিছু ছেঁড়া কাগজ। উই পোকা বাসা বুনেছিল হয়তো, নয়তো স্মৃতিরা ফিরে গেছে আপনাতেই। মহাকাল আমায় তুমি ক্ষমা করো, অনন্তকালের প্রেম বিলিয়ে আমি এবার নিঃস্ব হব। ভুল প্রতীক্ষা। তুমি ছেড়ে যাবার পরে ভুলতে পারিনি রূপপুর স্টেশনের প্ল্যাটফর্ম আজও দুঃখ লুকায়। শেষবার আমার হাত ধরে হেঁটেছিলাম ওইখানে। চোখে চোখ রেখে কথা হয়েছিল শেষবার দিঘিড়ে। প্ল্যাটফর্মে এসে আজও বিষণ্ণ মন ভাবি তোমাকে। প্রতিবার ট্রেন আসা যাওয়া হৃৎপিণ্ডে কাঁপুনি অনুভব। চাতক পাখির মতো চেয়ে থাকি রেললাইনের দিকে। তোমার প্রতীক্ষায় অবসন্ন মন আমায় কেঁদে কেঁদে ওঠে। সেই ব্যাকুলতা নিয়ে আজও দাঁড়িয়ে আছি নিয়ম করে। চেনা মুখ অচেনা হয় কি সময়ের গণ্ডি পেরিয়ে গেল? ট্রেনের জানালায় হঠাৎ সেই চেনা চোখ। না চেনার ব্যর্থ চেষ্টায় তুমি আঁচলে মুখ লুকালে আমায়। ভুল প্রতীক্ষার অবসান হলো, লুকিয়ে তুমি অন্যের হাতে নিজেকে সমর্পণ করলে। এখনও বৃষ্টি হয়। শেষবার যখন আমরা ফকির মগে একই জায়গায় ঠোঁট রেখে চুমুক দিয়েছিলাম, সেদিন বিকেলে রিনিঝিনি শব্দে বৃষ্টি হয়েছিল। কয়েক ফোঁটা দাঁড়কাক একে অপরের সাথে উষ্ণতা ভাগাভাগি করে চলছিল অবিরত। লেকের পাড়ে টিনের ছাউনি ঘেরা কফি হাউসে বসে চোখে চোখ রেখে সব দ্বিধা ভুলে ঝড়ো বাতাসের মাঝে উষ্ণ ফকির মিলন, সাথে টুপুর টাপুর বৃষ্টির ছন্দে আমরা হারিয়ে গিয়েছিলাম সুদূর অতীতে। মাঝে মাঝে বাতাসের ঝাপটা এসে লাগছিল তোমার শাড়ির আঁচলে। তুমি সামলে নেওয়ার বদলে নিজেকে সমর্পণ করলে অনাবিল আনন্দে। চুলের খোপা থেকে কালি সরিয়ে নিতেই বেলি ফুলের মালা আছড়ে পড়ল সামনে। তোমার চোখের ভাষা বুঝে ওঠার আগেই হাত ধরে হেঁচকা টানে আমাকে নিয়ে গেলে বৃষ্টির মাঝে। লেকের স্বচ্ছ পানিতে বৃষ্টির ফোঁটা পড়ে আন্দোলিত হলো, তেমনি আন্দোলিত তোমার আমা ভেজা মন ভিজিয়ে যাওয়ার বসন। এখনও বৃষ্টি হয়, ফকির সাথে উষ্ণতা ভাগ করি, কিন্তু ভেজা হয় না এখন বৃষ্টিতে, কারণ শেষবার আমরা একসাথে কফি খেয়েছিলাম সেই বহুকাল আগে। তোমার অপেক্ষায় ফকির মগটা বুড়ো হয়ে বেঁচে আছে চুম্বনের স্মৃতি আঁকড়ে। শেষের চিঠি অবিরত চলবেই।